ব্রুডিং যদি ঠিক মতো যদি মুরগির বাচ্চার ক্ষেত্রে যদি ব্রুডিং ভালো না হয় তাহলে নানান রকমের সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তো তার জ্বলন্ত প্রমাণ হলো আমি। তো আমার একটু ব্রুডিংয়ের সমস্যা হয়েছিল, তো সেই মাসুল এখন দিতেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন যে ব্রুডিং যদি খারাপ হয় তাহলে কি কি সমস্যা হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে আমার যে মুরগির বাচ্চাটা দেখতেছেন, এটা কিন্তু হা করে নিঃশ্বাস নিতেছে। তো আজকে ঈদের দিন আমি সকালবেলাতে আমি যে দেখি যে আমার এই মুরগির বাচ্চাটা হা করে নিঃশ্বাস নিতেছে। হা করে নিঃশ্বাস নেওয়ার মানেটা হলো অতিরিক্ত ঠান্ডাটা বুকের ভিতরে বসে যাওয়া। আর প্রথমে ঠান্ডা লাগে, তারপরে দেখা গেল যে এলো ঠান্ডার থেকে নিউমোনিয়া, তো নিউমোনিয়া হওয়ার পরই কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তো আমি এটার যে ওষুধটা খাওয়াইছি সেই ওষুধের নামটা আপনাদের বলবো। তো আল্লাহ যদি আজকে রাত্রে যদি এই বাচ্চাটা ভালো করে তো কালকে এই ভিডিওটা আমি ছাড়বো। যদি আল্লাহ যদি নিয়ে যায় তারপরেও আমি ভিডিওটা ছাড়বো, কী কারণে কি হলো, কেমনে কি হলো, তো আপনাদের সাথে এটা শেয়ার করব। তো আল্লাহ রহমতে এখন অনেকটাই একটু ভালোর দিকে। তো কিছুক্ষণ আগে তো এটার মানে একেবারে অবস্থা খুব খারাপ ছিল। তো আমি যে ওষুধটা খাওয়াইছি সেটা হলো ইরোকট এবং লিভোম্যাক্স। এটা এক গ্রাম এক লিটার পানিতে দেওয়ার পর তারপরে ওখান থেকে আমি দশ এম এল পানি আমি খাওয়াই দিয়েছি। এখন আল্লাহ জানে কি হবে। তো এখন পর্যন্ত মোটামুটি যথেষ্ট যেটুকু সুস্থ রয়েছে, আগামীকালকে বুঝতে পারবো যে এটার কি হলো। তো এটা কোথা থেকে কিভাবে কি হলো তো আপনাদের সাথে কালকে বিস্তারিত আলাপ করব।
ভালো ব্রুডিং না হলে বাচ্চার যে সমস্যাগুলো হয়, কালকে তো আপনাদের সেটা দেখাইছি। তো ভালো ব্রুডিং, যেমন এই যে একটা জিনিস দেখেন, এখানে যে লাইট আছে, বাচ্চা আছে, এখানে ব্রুডিং আমি করতেছি। এই এমন তাপমাত্রা ব্যবহার করতে হবো, অর্থাৎ এমন লাইট ব্যবহার করতে হবো যাতে আমার তো মিটার নাই, কিন্তু দেখে বোঝার মতো ই রাখতে হবে, জ্ঞান রাখতে হবে যে এখানে কতটুকু হিট হইতেছে আর বাচ্চাগুলো ঠিক আছে কিনা। দেখেন আমার এখানে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা রয়েছে, যে কারণে বাচ্চাগুলো অনেকটা হেলদি এবং সুস্থ আছে। আজকে দ্বিতীয় দিন বাচ্চার বয়স। তো যাই হোক, যদি বোর্ডিংয়ে যদি বাচ্চার সমস্যা হয় তাহলে বড় হইতে অনেক সমস্যা, বড় সময় হইলে অনেক সমস্যা দেখা দেয়, ঠান্ডা লাগে বেশি। তারপরে যে বোর্ডিংয়ে যদি তাপমাত্রা বেশি হয়, তাপমাত্রার কারণে ঠান্ডা লাগে, আবার বোর্ডিংয়ে যদি তাপমাত্রা কম হয় তারপরেও কিন্তু ঠান্ডা লেগে যায়। তো এই কারণে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্যবহার করা উচিত। তো এই যে আমার যে বাচ্চাগুলো দেখতেছেন, আল্লাহর রহমতে মাশাআল্লাহ এখন তো ভালো আছে, কিন্তু আমার ওই বোর্ডিংয়ের সময় বেশ কয়েকটা বাচ্চার সমস্যা দেখা দিয়েছিল। তারপরে বাচ্চাগুলো যে বড় হয়ে হয়ে ওই যে ওই অবস্থা সৃষ্টি হয়েছে।
তো আমি সবসময় আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, তো কালকের যে বাচ্চাটা দেখছিলেন, তো বাচ্চাটা আসলে মারা গেছে। তো ওই ছবিটা আপনাদের দেখাইলাম না, আর খুব খারাপ লাগছে আমার নিজেরও। তো মারা গেছে। তো যদি হা করে নিঃশ্বাস নেয় তো বুঝতে হবে যে বাচ্চাটা নিউমোনিয়া হয়েছে, মানে সালমোনেলা হয়েছে, এটাই মনে করতে হবে। এবং ওই ওই রকম হলে বাঁচার চান্স অনেকটাই কম থাকে। এই কারণে কালকের বাচ্চাটা বাঁচাতে পারিনি। তো আমার নিজেরই ভুল হয়েছে, কারণ ঈদের দিন আমি সারাদিন আমি বাচ্চাগুলো দেখভাল করতে পারি নাই, বিধায় আমার এই সমস্যাটা হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।